নমস্কার, আমি নয়ন রায়। গত দুদিন প্রায় পেরিয়ে গেছে পাথরপ্রতিমা ঢোলাহাটে বাজি কারখানা নিয়ে বিতর্ক। রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্তরে বিরোধী দল কার্যত শাসক দলকে কাঠগড়া দাঁড় করাচ্ছে। গ্রামের মানুষ বলছে যে ওখানে পুলিশের তোলাবাজি হতো, পুলিশ জানতো, এই অভিযোগ গ্রামবাসীরা করছে। তাহলে এমন কি বাজি ছিল যা বিস্ফোরণ আকার নিয়েছে? যদিও খুব মজার বিষয়, এ প্রসঙ্গে বঙ্কিম ঘোষ, যিনি হচ্ছেন সুন্দরবন উন্নয়ন দপ্তরের মন্ত্রী, তিনি সিলিন্ডার বাস্ট ফর্মুলা দিয়েছেন। এই সিলিন্ডার বাস্ট ফর্মুলা যখনই দিয়েছে তখন আরেকটা তত্ত্ব প্রত্যেকের মনে আছে, আমারও মনে আছে। বগটুইতে যখন গণহত্যা হয়েছিল, অনুব্রত মণ্ডল বলেছিল যে টিভি বাস্ট হয়েছিল। টিভি বাস্টে 9 জনের মৃত্যু হতে পারে, সেটা ছিল গণহত্যা। আর এখানে বিস্ফোরণ, সিলিন্ডার বিস্ফোরণে মৃত্যু হচ্ছে সংখ্যা 8। বলছেন কে? রাজ্যের মন্ত্রিসভার সদস্য গুরুত্বপূর্ণ, যিনি সাগরের বিধায়ক বঙ্কিম ঘোষ, যিনি সুন্দরবন উন্নয়ন দপ্তরের মন্ত্রী, সিলিন্ডার বাস্ট। এলাকার মানুষ ওখানকার যিনি বিধায়ক আছেন তার দিকে আঙুল তুলছেন, মানে সমীর জানার দিকে আঙুল তুলছেন। ওখানকার পঞ্চায়েতের বিরুদ্ধে অভিযোগ উঠছে, মানুষ অভিযোগ করছেন। ওখানকার যে পুলিশ সম্পর্কে অভিযোগ উঠছে, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। তাহলে গোটা রাজ্য জুড়ে বিগত এক বছরের বেশি, আমি যদি 1.5 বছর ধরি, তাহলে এগরা খাদিকুল হয়েছে, বজবজ হয়েছে, দত্তপুকুর হয়েছে, ইংরেজবাজার হয়েছে, উলুবেড়িয়া হয়েছে, ডায়মন্ড হারবার হয়েছে, কল্যাণী রথতলা। আপনারা খাগড়াও তো 2014-র শেষের দিকে গান্ধী বার্থডে হয়েছে। বোমার সঙ্গে বাজির কি সম্পর্ক, এটা শাসক দল বলতে পারবে, পুলিশ বলতে পারবে। তদন্ত শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে বলেছেন শাসক দলের মুখপাত্র। আমাদের অপেক্ষা করা জায়গাতে কিছু নেই। আমরা মনে হয়েছে যে বিস্ফোরণে 8 জনের মৃত্যু হয়েছে এবং অর্ডার ছিল নাকি, এবং বাড়ির ভেতরে বাঁশবাগানে বিভিন্ন সেটে পর্যাপ্ত ভরপুর ওখানে ছিল মাল মশলা, যা ব্লাস্ট হয়েছে। আজ এর সঙ্গে রাজনীতি কি সম্পর্ক আছে? রাজনীতি সম্পর্ক আছে। শাসক দল আক্রমণ করবে না তা তো কোনোভাবেই হয় না। শাসক দল ছেড়ে দেবে এটাও কোনো সম্ভাবনা নেই। তাই বঙ্গ রাজনীতি আজকে উত্তপ্ত হয়েছে যে ভুতুরে ভোটার, হিন্দুদের বেছে বেছে ভোটার লিস্টে নাম্বার দিচ্ছেন, যে অভিযোগটা করেছেন শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা। তারই মিছিলটা নিয়েও কিন্তু হাইকোর্টের দিকে তাকিয়েছিলেন। হাইকোর্ট সময়সীমা দিয়েছিল 3টে থেকে 5টা পর্যন্ত। মুরলীধর সেন লেনের সামনে যুব মোর্চার ডাকে ইন্দ্রনীল সেনের নেতৃত্বে শুভেন্দু অধিকারী একদম তোপ দেখেছেন, বলেছেন এ রাজ্যের যিনি মুখ্য নির্বাচন আধিকারিক ছিলেন তিনি, তার সম্পর্কে অভিযোগ ছিল, তিনি এখন নেই, তার জায়গায় যাকে নিয়ে এসছেন মনোজ আগরওয়ালের নাম করছিলেন, আইএএস অফিসার। তিনি একজন সিনিয়র আইএএস এর কথা বলছেন যে এমন একজন মানুষ যার নিরপেক্ষতা, দক্ষতা রয়েছে, সেটা এই বেছে বেছে বাদ দেওয়া তালিকা, নমশূদ্র, মতুয়া সম্প্রদায় কথাগুলো অভিযোগ করছিলেন। বঙ্গ রাজনীতি বোমাতে আর বঙ্গ রাজনীতি ধর্মীয় কার্ডে কিন্তু উত্তপ্ত হয়েছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। বঙ্গ রাজনীতি মোথাবাড়িতে পরিস্থিতি উত্তপ্ত হয়েছে। মোথাবাড়ি নিয়েও আজকে প্রতিবাদ সভা আছে কাঁথিতে, সেখানেও হাইকোর্টের রায় ছিল, হাইকোর্টের রায় সভা ঘোষণা হয়েছে, সভা করতে বলেছেন, করা অনুমতি আছে। প্রশ্ন হচ্ছে যে বিরোধী দলকে যে কোনো মিছিল মিটিং করতে হলে হাইকোর্টে দ্বারস্থ কেন হতে হবে? গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করা এটা ডেমোক্রেসির চয়েস বা ডেমোক্রেসিতে এটা নিয়ম আছে, গণতন্ত্রের এটা পার্ট। এ রাজ্যের যে যখন তিনি বিরোধী নেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কারণে অকারণে সকারণে বিভিন্ন সময় বাংলা বন্ধ করেছেন, বিভিন্ন সময় বুদ্ধদেব ভট্টাচার্যের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন। তখন বাংলা বন্ধ, কখনো মিছিল, কখনো মিটিং। যদি এখন তিনি মিছিল মিটিং করলেও তিনি এখন বন্ধের পক্ষে নন, তিনি তখন বন্ধের পক্ষে ছিলেন। আর তিনি অবাধে রাস্তা অবরোধ করে মিছিল করতেন, মিটিং করতেন, নিশ্চয়ই সিঙ্গুরের কথা মনে আছে। তাহলে এবারে প্রশ্ন হচ্ছে যে বিরোধীদের ক্ষেত্রে সমস্যাটা কোথায়? বিরোধীরা বলছে ভয় পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। একটা পোস্টার দেখছিলাম, কি পোস্টার? একটা কার্টুন ফ্যাম, তারা বলছেন, কথাটা শব্দটা হচ্ছে এমন যে কুকুর ছাগলকে দেখলে মারবেন না আর সেলিম সুজনকে ছাড়বেন না। আমি ঠিক বুঝলাম না যে এখানকার ফ্যাম কি বলতে চাইছে। ফ্যাম হচ্ছে তৃণমূল কংগ্রেসের যুবদের কিছু একটা সংগঠন মঙ্গঠন হবে। প্রশ্ন হচ্ছে গণতান্ত্রিক অধিকারের প্রশ্নে যখন লড়াই প্রত্যেকটি মানুষ করছে, সেখানে কাউকে এই ধরনের স্লোগান তুলে ফেসবুক পোস্টে দিয়ে লাভ কিছু হয় না। আখেরে মানুষ তার গণতান্ত্রিক অধিকারের প্রশ্নে বারবার প্রশ্নটা করতে চাইছে। তাই তো ঢোলাহাটে যে ঘটনা ঘটেছে, 8 জন মৃত্যু, তার দায় যেমন শাসক দলকে তদন্তে নিতে হবে, নিশ্চয়ই নেবেন। মোথাবাড়িতে ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে কাঁথিতে মিছিল, এ প্রশ্ন করছেন বিরোধীরা। একইভাবে কিন্তু হিন্দুদের ভোটে নাম কাটা হচ্ছে উদ্দেশ্য প্রণোদিত, সেদিকেও শুভেন্দু অধিকারী আক্রমণ করছেন। আর ভুতুড়ে ভোটারের তালিকা নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে গুজরাট, হরিয়ানা থেকে, বিহার থেকে নাকি প্রচুর ভুতুড়ে ভোটার ঢুকে পড়েছে। এই সমস্ত ঘটনাগুলো নিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতিটা বাইনারি ঘুমানোর চেষ্টা চলছে। তাই যেখানেই বিরোধী দল মিছিল করছে, মিটিং করছে, সেখানেই বাধা। রাজ্যে একটা বা একটা বিস্ফোরণ হচ্ছে, মারা যাচ্ছে, সেটা নিয়ে হচ্ছে যে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। সামগ্রিকভাবে বঙ্গ রাজনীতির একদম তপ্ত পরিস্থিতিতে উত্তপ্ত হয়েছে এই ঘটনার বহুলের মধ্য দিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কমেন্টস করুন। নমস্কার, আমি নয়ন রায়।